নমস্কার, CALCUTTA DIALOGUES থেকে মনোজ দাস সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তবে তার আগে যারা শুনছেন দেখছেন আমার এই প্রোগ্রাম, তাদেরকে একটা অনুরোধ, যদি কেউ এখনো পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাদের অনুরোধ করব সাবস্ক্রাইব করতে। সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন এবং পরিচিত জনদের কাছে শেয়ার করুন আমার এই লিঙ্ক। এই অনুরোধ রেখে আমরা আসছি আজকের আলোচনায়। দোসরা আগস্ট, দুদিন আগেই রাত একটা বাহান্ন মিনিটে কেরালার ওয়াইনাড থেকে রাহুল গান্ধী তার এক্স হ্যান্ডেলে টুইট করেছিলেন, Apparently two in one did not like my Chakravyuh speech. E D insiders tell me a raid is being planned, waiting with open arms for Director E D, chai and biscuits on me. এটাই দুজনের মধ্যে একজন, দুজন মানে অবশ্যই নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, কিন্তু উনি বলছেন দুজনের মধ্যে একজন নাই নাকি ওনার চক্রব্যূহ স্পিচ পছন্দ করেননি। ওনার চক্রব্যূহ স্পিচটা কি উনি জানেন না, সুতরাং কি বলেছেন না বলেছেন কেউ সেটা নিয়ে মাথা ঘামায় না। তবে যাই হোক, ওয়াইনাডে তার লোকসভা কেন্দ্র ছিল, সেখানে গিয়ে তিনি এই টুইটটি করেছেন। সেখানে তিনি বেড়াতে গিয়েছিলেন এমন নয়, কেরালার ইতিহাসে প্রকৃতির ভয়ঙ্করতম ধ্বংসলীলায় সেখানে চারশো মানুষের মৃত্যু হয়েছে, নিখোঁজ রয়েছে দুই শতাধিক মানুষ এখনো, কয়েক হাজার মানুষ বিপর্যস্ত, ব্যাপক ক্ষতি। এসব দেখতে বোন প্রিয়াঙ্কাকে নিয়ে রাহুল গিয়েছিলেন, সেখানকার মানুষের পাশে আছেন সেই বার্তা দিতে। কোথায় সেখানে গিয়ে রাজ্যের বিজয়ন সরকারকে বন্ধুভাবে সমালোচনা করবেন এবং কেন্দ্রের মোদী সরকারকে তুলোধনা করে টুইট দেবেন, তা নয় তো ইডি আমাকে ধরতে আসছে এই টুইট, তাও অত গভীর রাতে। ব্যাপারটা তাহলে নিশ্চয়ই খুবই গম্ভীর। বিশেষ করে খবরটা যখন ইডি দপ্তরের মধ্যে থাকা তার নিজের লোকদের কাছ থেকে তিনি পেয়েছেন। যে রাহুল গান্ধীর মুখে আমরা অনবরত শুনি ম্যাঁ ডরতা নেই হুঁ, তিনি কি খবরটি পেয়ে ভয় পেয়েছেন? ভয় না পেলে এই রাত দুপুরে ওয়াইনাডের মানুষের রিলিফের কথা না ভেবে ইডির কথা বলতে যাবেন কেন? অবশ্য এমনও হতে পারে তিনি যে ভয় পাননি সেটাই জোর গলায় বলতে চেয়েছেন। মানুষ যেমন অনেক সময় না ভূতের ভয় পেলে জোরে চেঁচিয়ে গান ধরে কিংবা জোরে চেঁচিয়ে কথা বলে, হয়তো তেমন, কিংবা হয়তো তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। যেমন চ্যালেঞ্জ দুদিন আগে লোকসভায় ছুড়ে দিয়েছেন জাতি গণনা বা কাস্ট সেন্সাস নিয়ে। শুন লিজিয়ে, ইস সদন মে জাতি গণনা হাম করকে দিখায়েঙ্গে। ওই রকম গোছের এইরকমই বক্তব্য রেখেছিলেন সেদিন। এজন্যই হয়তো অতটা নির্ভয়ে বলতে পেরেছেন ইডির লোকজন এলে চা বিস্কিট খাওয়াবেন। কারণ যেটাই হোক, আমরা ভারতবর্ষে কিন্তু বিষয়টা নিয়ে ভাবতে বাধ্য। কেননা এখন তিনি শুধু কংগ্রেস নেতা নন, গত দশ বছর যা ছিলেন তিনি এখন L O P, leader of opposition. যদিও অনুরাগ ঠাকুর বলেছেন লিডার অফ প্রোপাগ্যান্ডা, আমরা সেটা বলছি না, তিনি সত্যিই লিডার অফ অপোজিশন, লোকসভায় বিরোধী দলনেতা। তবে এখন অবধি যা খবর, মানে দুদিন পরেও যা খবর, তাতে চা বিস্কুট খেতে এখনো ইডি থেকে কেউ আসেনি। তার মানে অবশ্য এটা নয় যে আসবে না কেউ। আমাদের সাধারণ বুদ্ধি বলে রাহুল এবং তার মাতা ঠাকুরানীর কাছে আসার কিন্তু সময় হয়ে গেছে ইডির। বেড়াতে আসবে না, কাজেই আসবে। কোন কাজে আসতে পারে সেইটা বলি। ন্যাশনাল হেরাল্ড মামলাটি তো আছেই, সঙ্গে আছে পাঁচকুলার জমি কেলেঙ্কারি। তবে হ্যাঁ, সেই জমি কেলেঙ্কারি সেটাও কিন্তু ওই ন্যাশনাল হেরাল্ডের সঙ্গে এক যোগসূত্রে রয়েছে। তবে সেখানে ফেসে গেছেন ভূপেন্দ্র সিং হুডা, সেখানকার যিনি চিফ মিনিস্টার ছিলেন হরিয়ানার তখন। বিজেপি নেতা সুব্রমণিয়াম স্বামীর দায়ের করা একটা মামলায় ফেসে গেছেন রাহুল গান্ধী এবং তার মাতা সোনিয়া গান্ধী। এই মামলায় প্রধান অভিযুক্ত হলেন মা এবং ছেলে। এছাড়া তালিকায় ছিলেন মতিলাল ভোরা, অস্কার ফার্নান্ডেজ, দুজনেই এখন মারা গেছেন। এছাড়া আছেন সুমন দেব, সুমন দুবে, শ্যাম পিত্রোদা। তাদের বিরুদ্ধে ধোকাধারীর অভিযোগ। কেন? দু হাজার বারো সালে দিল্লির ট্রায়াল কোর্টে মামলাটি দাখিল করেছিলেন সুব্রমণিয়ান স্বামী। তখন দেশে মনমোহন সিং, সোনিয়া গান্ধীর সরকার। মামলাটি ন্যাশনাল হেরাল্ড কনস্পিরেসি কেস নামে পরিচিত।
সুব্রমণিয়াম স্বামীর অভিযোগ, জওহরলাল নেহরু অন্যান্য ও তার সঙ্গে আরও স্বাধীনতা সংগ্রামীদের একসাথে মিলে উনিশশো আটত্রিশ সালে প্রতিষ্ঠিত করেছিলেন একটি পত্রিকা, নাম ছিল তার ন্যাশনাল হেরাল্ড। এই উনিশশো আটত্রিশ সালে এই অ্যাসোসিয়েটেড জার্নাল লিমিটেড বলে একটি কোম্পানি তারা তৈরি করেন। উনিশশো সাঁইত্রিশ সালে এই কোম্পানিটি রেজিস্ট্রি হয় এবং শেয়ার হোল্ডার ছিলেন জওহরলাল নেহরু এবং আরও পাঁচ হাজার জন ফ্রিডম ফাইটার। ন্যাশনাল হেরাল্ড ছাড়াও একটি হিন্দি, ন্যাশনাল হেরাল্ড ছিল ইংরেজিতে, আর এছাড়া হিন্দি এবং একটি উর্দু পত্রিকাও প্রকাশ করত ওই অ্যাসোসিয়েটেড জার্নালস লিমিটেড সেই সংস্থা। তিনটি পত্রিকাই ছিল কংগ্রেস দলের মুখপত্র। দু হাজার আট সাল পর্যন্ত পত্রিকাগুলো প্রকাশিত হয়, তারপর বন্ধ হয়ে যায়। যখন বন্ধ হয় তখন দেখা যায় প্রকাশক অ্যাসোসিয়েটেড জার্নালের ঘাড়ে নব্বই কোটি পঁচিশ লাখ টাকার ঋণ আছে। ঋণটা কোত্থেকে নিয়েছিল তারা? কংগ্রেস দলের কাছ থেকে। মনে রাখতে হবে, কংগ্রেস একটি রাজনৈতিক দল, সেই দলের কাছ থেকে ঋণ নিয়েছে ওই অ্যাসোসিয়েটেড জার্নাল, এইভাবে দেখানো হয়েছে। ইতিমধ্যে শেয়ার হোল্ডারদের সংখ্যা কমে এসেছে। দু হাজার দশ সালে কোম্পানির মোট শেয়ার হোল্ডার পাঁচ হাজার থেকে নেমে এসে হয়েছে এক হাজার সাতান্ন জন। এই দু হাজার দশ সালে কংগ্রেস দলের জেনারেল সেক্রেটারি ছিলেন রাহুল গান্ধী এবং তার মা সোনিয়া গান্ধী। তখন ছিল ইউপিএ সরকার, সেই ইউপিএ সরকারের তিনি ছিলেন তার প্রাণ ভোমরা। তারা দুজনে উদ্যোগ নিয়ে, এই দুজন উদ্যোগ নিয়ে মা বেটা, এরা ইয়ং ইন্ডিয়া লিমিটেড নামে নতুন একটা কোম্পানি খুললেন। এই দুজন ছিলেন ডিরেক্টর এবং দুজনে মিলে এই কোম্পানির শেয়ার হোল্ডিং ছিল দুজনের মিলে ছিয়াত্তর শতাংশ, একশোর মধ্যে ছিয়াত্তর ভাগ এই দুজনের, বাকি থাকলো চব্বিশ ভাগ। এই চব্বিশ ভাগ কার? এই চব্বিশ ভাগের মালিক ছিলেন মতিলাল ভোরা এবং অস্কার ফার্নান্ডেস। এরা দুজনও কংগ্রেসের খুব বড় নেতা ছিলেন। কোম্পানি তৈরি হলো বটে, কিন্তু এক পয়সার ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন সেটা কিন্তু হয়নি।
সেটা হলো কবে? দু হাজার এগারো সালে। এই নতুন কোম্পানি, মানে পরের বছর, ইয়ং ইন্ডিয়া হঠাৎই কিনে নিল অ্যাসোসিয়েটেড জার্নালকে। অ্যাসোসিয়েটেড জার্নাল মনে আছে তো, যারা ওই তিনটে পত্রিকা করতো, ন্যাশনাল হেরাল্ড ইত্যাদি প্রকাশ করত। কত টাকায় কিনলেন? এই ইয়ং ইন্ডিয়া, মা বেটার কোম্পানি, এরা কিনল সেই অ্যাসোসিয়েটেড জার্নালের যত ভূ সম্পত্তি, যাদের তাদের যত কিছু ছিল, তাদের লায়াবিলিটিস যেমন নিয়ে নিয়েছে, তেমনি তাদের ভূ সম্পত্তিও নিয়ে নিল। কত টাকায়? মাত্র পঞ্চাশ লাখ টাকায়। যে দলের, যে কংগ্রেস দলের কাছে যাদের দেনাই ছিল নব্বই কোটি পঁচিশ লাখ, সেই কোম্পানিকে কিনে নিলেন পঞ্চাশ লাখ টাকায়, কারণ তারাই তো কংগ্রেসের মাথা না। অ্যাসোসিয়েটেডের সমস্ত শেয়ার ট্রান্সফার হয়ে যায় ইয়ং ইন্ডিয়ার নামে, ট্রান্সফার হয়ে গেল। সেই সঙ্গে যথারীতি অ্যাসোসিয়েটেড জার্নালের নামে যত স্থাবর অস্থাবর সম্পত্তি ছিল তার মালিক হয়ে গেল ইয়াং ইন্ডিয়া। এই ইয়ং ইন্ডিয়া বকলমে মা বেটা, তারা কত টাকার সম্পত্তি ছিল ওই অ্যাসোসিয়েটেড জার্নালের? সম্পত্তির মূল্য দু হাজার কোটি টাকার বেশি। কত টাকায় তারা অ্যাকচুয়ালি কিনলেন? পঞ্চাশ লাখ টাকায়। এই নিয়ে সুব্রমণিয়াম স্বামীর মামলা। সুব্রমণিয়াম স্বামীর অভিযোগ ছিল অ্যাসোসিয়েটেড জার্নালের বিপুল সম্পত্তি হস্তগত করার জন্যই ওই ইয়াং ইন্ডিয়া নামে লিমিটেড নামে ওই কোম্পানিটি খোলে মা বেটা, এবং আইনকে ধোঁকা দিয়ে ও নানা রকম দুর্নীতি ও মিথ্যাচার করে এই সম্পত্তি দখল করা হয়। কীরকম দুর্নীতি ও ধোঁকা ধোঁকাধারী? অ্যাসোসিয়েটেড জার্নালের শেয়ার হোল্ডারদের একটা বড় অংশ অভিযোগ করেছেন তাদের বাপ কাকার নামে, উনিশশো আটত্রিশ সালের কোম্পানি ছিল না অ্যাসোসিয়েটেড জার্নাল, তো তাদের একটা বড় অংশের অভিযোগ তাদের বাপ কাকার নামে থাকা শেয়ার তাদের না জানিয়ে রাহুল এবং সোনিয়া তাদের পছন্দ মাফিক লোকের নামে ট্রান্সফার করে দিয়েছে। এবং যে মিটিংয়ে আবার ওই এক হাজার সাতান্ন জন তবুও ছিল দু হাজার দশ সালে, তারপর দু হাজার এগারোয় যখন ইয়ং ইন্ডিয়ার নামে অ্যাসোসিয়েটেড জার্নালের সব কিছু ট্রান্সফার হয়ে গেল, যে মিটিংয়ে ট্রান্সফার করা হয় এই সব শেয়ার ইয়ং ইন্ডিয়ার নামে, সেই মিটিংয়ে চিঠি পাঠানো হয়নি যারা শেয়ার হোল্ডার তাদেরকে।
তাদের অনেককে, কিছু কিছু লোক নিশ্চয়ই পেয়েছে। এই অভিযোগকারীদের মধ্যে কে কে আছেন জানেন? আছেন এক সময়ের আইনমন্ত্রী শান্তিভূষণ এবং এলাহাবাদ হাইকোর্ট, ম্যাড্রাস হাইকোর্টের প্রধান বিচারপতি, প্রাক্তন প্রধান বিচারপতি ছিলেন মার্কেন্ডেয় কাটজু সাহেব, তারাও এই অভিযোগ করেছেন। দু হাজার বারো সালে দাখিল করা মামলায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তাদের প্রবেশ হয় দু হাজার চোদ্দ সালে। তখনও ক্ষমতায় মনমোহন সিংয়ের সরকার। Prevention of money laundering act pass হয়েছে অটল বিহারী বাজপেয়ীর সময়ে দু হাজার দুই সালে। এই পিএমএলএ আইনে তদন্ত শুরু করে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট কবে? দু হাজার চোদ্দ সালে। তখনও কিন্তু ইউপিএ সরকার ক্ষমতায়, তারা চেপে দেয় সেই তদন্ত। এরপর এনডিএ ক্ষমতায় এলে নতুন করে কেস ওপেন করে ইডি এবং দু হাজার উনিশ সালে চৌষট্টি কোটি টাকার সম্পত্তি তারা বাজেয়াপ্ত করে। গত বছর অর্থাৎ দু হাজার তেইশে বাজেয়াপ্ত হয়েছে সাতশো একান্ন দশমিক নয় শূন্য কোটি টাকা, সাতশো একান্ন কোটি নব্বই লাখ টাকার সম্পত্তি। দুয়ে মিলিয়ে তার মানে সাড়ে আটশো কোটি টাকার ওপরের সম্পত্তি তারা বাজ মানে বাজেয়াপ্ত করে নিয়েছে ইডি। দু হাজার আঠারো সালে কেন্দ্র সরকার যে লিজ দিয়েছিল, যে বাড়িতে অ্যাসোসিয়েটেড জার্নাল হাউসটা রয়েছে, সেই জমি কিন্তু কেন্দ্রের সরকারের কাছ থেকে লিজ নেওয়া সম্পত্তির ওপরে তৈরি, লিজ নেওয়া সম্পত্তি। সেই বিশাল বাড়ির যে লিজ, সেটা মানে বাতিল করে দেয় কেন্দ্র সরকার। কংগ্রেস তার বিরুদ্ধে চলে যায় সুপ্রিম কোর্টে, কিন্তু সুপ্রিম কোর্ট কংগ্রেসের সেই কথা শুনে কেন্দ্রীয় সরকারের এই আদেশের উপরে স্টে দিয়ে দেয় অনির্দিষ্টকালের জন্য। এখনো সেটা রয়েছে। আপাতত রাহুল সোনিয়া জামিনে ছাড়া আছে, কিন্তু দিল্লি হাইকোর্টের বিচারপতি জাস্টিস নিনা বনসল কৃষ্ণ কয়েকদিন আগে গত বাইশে জুলাই রাহুল সোনিয়াকে নির্দেশ দিয়েছেন আর নয়, চার সপ্তাহের মধ্যে তাদের বক্তব্য বা রিটেন এগ্রিমেন্ট এফিডেভিট করে কোর্টে জমা করতে নির্দেশ দিয়েছেন। ইডিকেও বলেছেন, সুব্রমণিয়াম স্বামীকেও বলেছেন তাদের বক্তব্য স্ট্যাটাস রিপোর্ট এবং তাদের বক্তব্য কোর্টে জমা করতে।
মামলার পরবর্তী শুনানি দিল্লি হাইকোর্টে নির্ধারিত আছে তিন মাস পর, উনত্রিশে অক্টোবর। সুতরাং রাহুল গান্ধীর চোখে ঘুম থাকবে কি করে? শয়নে স্বপনে ন্যাশনাল হেরাল্ডের ভূত তো তাড়া করবেই তাকে। পাপ বাপকেও ছাড়ে না। মা বেটার সামনের দিনগুলো খুব একটা স্বস্তির যে থাকবে না সেটা নিশ্চিত। চিন্তার আরো বড় কারণ, গত দশ বছরে নরেন্দ্র মোদীর সরকার এই মামলা নিয়ে খুব একটা মাথা ঘামায়নি। তবে এবার ঘামাতেই হবে, কারণ নতুন করে কিঞ্চিত উজ্জীবিত কংগ্রেস দল ও তার সাঙ্গপাঙ্গরা যেভাবে হট্টগোল শুরু করে দিয়েছেন, যেভাবে কারণে অকারণে মানে আমাদের গণতান্ত্রিক রীতিবোধ নীতিবোধের বারোটা বাজিয়ে যেভাবে কামড়াতে এগিয়ে আসছেন, সেটা অনেকটা সেই জোঁকের এগিয়ে আসার মতো। এ সময় মুখে নুন না দিলে জোঁক থামবে না। সুতরাং কিন্তু কি ভীষণ আশ্চর্যের কথা বলুন, রাহুলের এত বড় টুইট, তার কোনো হেলদোল নেই দেশে। কংগ্রেস দলের, কংগ্রেস কংগ্রেসের কোনো হেলদোল নেই। ইন্ডি জোটও জোটও চুপচাপ রয়েছে, কেউ টু শব্দ করছে না। সবাই কি ভাবছে রাহুলের অবস্থাও কেজরিওয়ালের মতো হতে চলেছে? গ্রেপ্তার হওয়ার আগে থেকে কেজরিওয়াল যেমন নিয়ম করে বলতেন মনীষকে ধরবে, অমুককে ধরবে, তমুককে ধরবে, এই যেসব এক এক করে বলতেন, আমাকেও ধরবে। তিনি যে যে কথাগুলো বলতেন সেই সেই কথাগুলো হয়ে গেছে। যখনই বলেছেন তাকেও ধরবে, এবার ইডি তাকে তিহারে ভরে দিতে চায়, ইডি সত্যিই তাকে ভরে দিতে চায়, দিয়েছেন। রাহুল গান্ধীও কি কেজরিওয়ালের মতো নিজের ভবিষ্যৎ দেখছেন, নাকি এত ভয় পেয়েছেন যে কেজরিওয়ালের মতো তিনিও রাত জেগে ওইসব ভাবছেন আর টুইট করে যাচ্ছেন? তাই আমাদের তবু তার সেই টুইটে এত সন্নাটা কিউ হয় ভাই, ইতনা সন্নাটা কিউ? ভয় পেয়েছে সবাই। কংগ্রেসের এক নেতা বেণুগোপালকে জিজ্ঞেস করেছিল সাংবাদিকরা পরদিন যখন তিনি পার্লামেন্ট থেকে বেরিয়ে আসছেন যে কি ব্যাপার, আপনাদের রাহুল গান্ধী আপনাদের নেতা, তিনি এরকম টুইট করেছেন, আপনি কিছু জানেন, আপনি কি বলবেন? তো আমি কি বলবো সেটা রাহুল গান্ধী নিজেই বলবেন, তিনি কি বলবেন।
তো ভয় পেয়েছে সবাই, সবাই ভয় পেয়েছে নাকি রাহুল গান্ধী নামক এই উৎপটাং লিডার অফ অপোজিশনের হাত থেকে মুক্তি চাইছে ইন্ডি জোট? রাহুল যে এত বড় টুইট করলেন, তার দেখুন এক এক করে একমাত্র সেদিন পার্লামেন্টে ওই কাস্ট সেন্সাস নিয়ে একমাত্র মুলায়ম সিং এর ছেলে অখিলেশ যাদব তিনি কেবল চিৎকার করেছেন, আর সবাই কিন্তু হল্লা করেছে ভিড়ের মধ্যে থেকে, কেউ এগিয়ে এসে তার হয়ে বলতে আসেনি সেভাবে। সেইটাই কি ভাবছে ইন্ডি জোট, যে রাহুল নামক এই অনভিজ্ঞ উৎপটাং একজন লিডার অফ অপোজিশনের হাত থেকে তারা মুক্তি না পেলে তাদের ভালো হবে না? আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।